শামীম, তুমি 1 থেকে 20 পর্যন্ত হাদিস পারো?
হ্যাঁ।
হ্যাঁ, বলো 1 থেকে 20 পর্যন্ত হাদিস।
এক নম্বর হাদিস শরীফ, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
একটু জোরে বলো।
এক নম্বর হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নাম্বার হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তিন নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নাম্বার হাদিস শরীফের অর্থ দ্বীনি আলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নাম্বার হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজ হিসাব হইবে।
7 নম্বর হাদিস শরীফ আদ-দুআ ওয়াল ইবাদা। 7 নম্বর হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত।
8 9
8 নম্বর হাদিস শরীফ মাল্লাম ইয়াস আলিল্লাহ এক দবালাই। 8 নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি রহম। কি হয়ে গেল? কার মধ্যে কি ঢুকে গেল?
না, ওকে ওখান থেকে শুরু করো,
কার মধ্যে কি ঢুকে গেল?
ফের শুরু করো।
আর শুরু করতে পারছি।